আসসালামু আলাইকুম। যে দোয়াটি পাঠ করলে আরশ থেকে মহান আল্লাহ তাআলা আপনার উপর মুস্কি হেসে দেবেন, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলার সাত আসমানের সব ফেরেশতা আপনার উপর খুশি হয়ে যাবেন, যে দোয়া পাঠ করলে মদিনা থেকে দয়াল নবী খুশি হয়ে যাবেন, আপনাকে চিনে ফেলবেন, সেই মহান পবিত্র দোয়াটি আপনার সাথে আজকে শেয়ার করব, জানাবো পদ্ধতি সহকারে, নিয়ম কানুন সহকারে। যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন অনেক কিছু আজকে জানতে পারবেন এবং কিভাবে আল্লাহ তাআলাকে অনেক সহজে খুশি করা যায়, দয়াল নবীকে আপনার পরিচয় পেশ করানো যায়, আসমানের সব ফেরেশতাদের মুখের দোয়া পাওয়া যায়, সেটা আপনি খুব সহজে ইজিলি সস্তায় জানতে পারবেন, করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক মনে রাখবেন, যে জিনিস যত বেশি দরকার আল্লাহ তাআলা ওই জিনিসকে তত বেশি সহজ করে দিয়েছেন, সস্তা করে দিয়েছেন। যেমন আমার জন্য চোখের অনেক দরকার, তাই চোখ আমাকে কিনতে হয় না। আমার দুটা কিডনি দরকার, এই দুইটা কিডনি আমাকে কিনতে হয় না। দুইটা হাত দরকার, কিনতে হয় না। আমার বেঁচে থাকার জন্য বাতাস অনেক দরকার, বাতাস না থাকলে আমি 2 মিনিটও থাকবো না। এই যে নাক বন্ধ করলাম, দম বন্ধ, এভাবে আপনি একটু দম বন্ধ করে রাখেন, শ্বাস নিয়েন না, দেখবেন 2 মিনিট আপনি টিকবেন না। কিন্তু এই দম নেয়া ছাড়া এটা আল্লাহ তাআলা অনেক সহজ করে দিয়েছেন, কারণ এটা ছাড়া আমরা বাঁচবো না, এটা ছাড়া টিকা সম্ভব না। ঠিক তেমনি বন্ধু, জান্নাত ছাড়া আমাদের জাহান্নামে যাইতে হবে। জান্নাত আমাদের অনেক দরকার, ভীষণ দরকার, কারণ মরার পরে হয় জান্নাত, না হয় জাহান্নাম, আর কোনো জায়গা নাই। এই জান্নাত আমাদের অনেক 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 দরকার, বুঝতে পেরেছেন? তো জান্নাত যেহেতু অনেক বেশি দরকার, অনেক বেশি প্রয়োজন, এ কারণে আল্লাহ তাআলা জান্নাতটা একদম বাতাসের চাইতেও বেশি মূল্যহীন করে দিয়েছেন। জান্নাতটা আপনি যদি টাকায় কিনতে চান তাহলে আপনার 14 গোষ্ঠীর সব টাকা দিলেও একটা ইট কিনতে পারবেন না। যদি আপনি আল্লাহ তাআলাকে বাতাসের পেমেন্ট করতেন সাবস্ক্রিপশন নিয়ে প্রতি মাসে মাসে, যেমন সিলিন্ডার গ্যাস এনে, হ্যাঁ আপনি ভাত রান্না করেন, মাসে মাসে টাকা দেন, গ্যাস বিল কারেন্ট বিল দেন, হ্যাঁ গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল এই সিম কোম্পানিকে টাকা দিয়ে কথা বলেন, এভাবে যদি পেমেন্ট করতে হতো বাতাসের জন্য তাহলে কত কোটি কোটি টাকা দেয়া লাগতো, একটু ভেবে দেখেছেন? আপনাকে যদি বাতাস কিনে একটা বোতল এখানে ঝোলাইয়া এটা নিতে হতো, আপনার অনেক টাকা লাগতো। আপনি এই টাকা দিয়ে হয়তো আপনার সব টাকা দিয়ে হয়তো 5 মিনিটের বাতাসের দামও আপনি পাইতেন না, কিন্তু এত মূল্যবান এই বাতাস এত ফ্রি আপনাকে দিয়ে দিয়েছেন। কোনোদিন আমি আব্দুল আজিজ 2 টাকার বাতাস কিনি নাই, কোথাও থেকে কিনি নাই, বেঁচে থাকার জন্য কারো থেকে কোনো বাতাস কিনি নাই। বাতাসটা আমার জন্য আল্লাহ তাআলা ফ্রি করে দিয়েছেন। ঠিক তেমনি জান্নাত আল্লাহ তাআলা আপনার আমার জন্য এই বাতাসের চাইতেও বেশি ফ্রি করে দিয়েছেন। আল্লাহ তাআলা জান্নাত আপনাকে দিতে চান, আর শয়তান আপনাকে টেনে জান্নাত থেকে বের করতে চায়। তাই এই শয়তানের সাথে আপনার একমাত্র যুদ্ধ চলবে। শয়তান চায় আপনাকে জাহান্নামে নিতে, আর আল্লাহ চান আপনাকে জান্নাত দিতে। তাই আপনি কখনো এটা মাথায় আনবেন না যে আমি এত গুনাহ করি, আমার মনে হয় আল্লাহ আমাকে জাহান্নামেই পুরাবে, এ কারণেই আমার দ্বারা গুনাহ হচ্ছে। আর না হলে ওই হুজুর তো গুনাহ করে না, উনি তো বড় মাপের ওলি, আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে তাকে ওলি বানাইছে, গুনাহ থেকে বাঁচাইতেছে। আমি এত সুদ খাই, জেনা করি, মনে হয় আল্লাহ আমাকে জাহান্নামেই পুরাবে রে, না হলে আল্লাহ আমাকে কেন গুনাহ থেকে বাঁচানোর জন্য সাহায্য করতেছেন না। দর্শক, এই যে ভাবনাটা, এটা আপনার ভুল ভাবনা, বুঝতে পেরেছেন? গুনাহ করলেই যে আপনি জান্নাত থেকে মাহরুম হবেন, বঞ্চিত হবেন, তা কিন্তু না। 100 খুনের আসামি, বনি ইসরায়েলের 100 খুনের আসামি জান্নাত পেয়েছে। এরপরে একটা বেশ্যা মহিলা জান্নাত পেয়েছে একটা কুকুরকে পানি পান করানোর কারণে। তাই ছোট ছোট অল্প অল্প আমল করেও কিন্তু আপনি জান্নাত পেতে পারেন। আর বিষয়টা এমন না যে আপনি মরলেন, উঠলেন আর জাহান্নামে চলে গেলেন, এমনটা কিন্তু না। জাহান্নামে যাওয়া, দেখুন দুনিয়াতে যে একটা খুন করে, বাস্তবিকভাবেই খুন করে, একটা মানুষকে মেরে ফেলে, একটা খুনের মার্ডারের আসামি, এই লোকটাকে সরকার মৃত্যুদণ্ড দিতে অনেক সময় নেয়। কারো ক্ষেত্রে 5 বছর, কারো ক্ষেত্রে 10 বছর, কারো ক্ষেত্রে 20 বছর, 30 বছরও সময় নেয়। হয়তো মৃত্যুদণ্ডর আসামি সরকারের মৃত্যুদণ্ড পাওয়ার আগে আজরাইলের সাথে মৃত্যুদণ্ডের খেলা খেলে ফেলে, এরকম হরহামেশাই হয়ে থাকে। তো দুনিয়াতে একটা বিচার যদি এত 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 গবেষণা করে, এত বিশ্লেষণ করে রায় দেওয়া হয়, একটা সমাধান করা হয়, তাহলে যেখানে জান্নাত জাহান্নামের প্রশ্ন, সেখানে কি মনে করছেন আপনি গুনাহ করে ফেলেছেন, যা জাহান্নামে যা, এত ইজিলি হয়ে যাবে বিষয়টা? না না না, হাসরের মাঠ অনেক ভয়াবহ একটা জিনিস। তবে হাসরের মাঠ থেকে আপনার জান্নাতে যাওয়ার পসিবিলিটি 99%, জাহান্নামে যাওয়ার সম্ভাবনা মাত্র 1%। এটা আমি দায়িত্ব নিয়েই বলছি। একজন মুমিন মুসলমান জাহান্নামে যেতেই পারে না, কোনোভাবেই না। তার একটা উজ্জ্বল উজ্জ্বল প্রমাণ হলো, আল্লাহ একবার নবীকে বলেছিলেন, আল্লাহ আর আমার হাবিব, আপনাকে আমি খুশি করেই ছাড়ব। তখন নবী বলেছিলেন, আল্লাহ আপনি পারবেন না আমাকে খুশি করতে। আল্লাহ বলেছিলেন, হাবিব আপনি যা চাইবেন আপনাকে তা দেওয়ার মাধ্যমেই আমি খুশি করব। নবী বলেছিলেন, আল্লাহ তুমি যদি আমাকে সব কিছু দেওয়ার মাধ্যমেই খুশি করো, তাহলে আমার প্রতিটি ইমানদার উম্মতকে জান্নাতে দেওয়ার মাধ্যমেই কেবল আমাকে খুশি করতে পারবা। দেখুন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা ছাড়াও আমাদেরকে জান্নাত দিতে চান, কারণ নবী যতটুকু আমাদেরকে ভালোবাসেন তার চাইতে আল্লাহ বেশি আমাদেরকে ভালোবাসেন। তো আল্লাহ তাআলা নিজেও চান আমাদেরকে জান্নাত দিতে, আবার নবীজির কথা অনুযায়ীও আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। আপনি একজন মুমিন, আল্লাহ তাআলার নবীর উম্মত, আপনি যদি জাহান্নামে যান নবীর মনে কষ্ট লাগবে, আর আল্লাহ তাআলা নবীর মনে কষ্ট কখনোই দিবেন না। বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা নবীর মনে কখনোই কষ্ট দিবেন না, তার মানে আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এখন প্রশ্ন হলো, আমার তো অনেক গুনাহ, আমি কেমনে জান্নাত পাবো? দেখুন, আপনার গুনাহকে আল্লাহ তাআলা নিজ গুণে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা হাদিসে এসেছে, বান্দার 60-70 বছরের গুনাহ পরকালেও মাফ করবেন। দুনিয়াতে তো মাফ হয়, গুনাহ মাফ চাইলে ইজিলি ক্ষমা হয়ে যায়। আপনি মনে করেন যে আমি এত গুনাহ করে ফেলেছি, আরে ভাই আপনি গুনাহ করেছেন, আপনার কাম করেছেন, এখন আল্লাহ আপনাকে মাফ করে দেবে, এটা আল্লাহ তাআলার কাজ। আপনি মাফ চান, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। কে বলছে আপনার গুনাহ মাফ হবে না? ফালতু কথা মিয়া। আপনি জেনা করেছেন, কি হয়েছে? জেনার গুনাহ কি মাফ হয় না? আপনি সুদ খেয়েছেন, 40 বছর সুদি কারবার করেছেন, এখন কি হয়েছে? মাফ হবে না? কে বলছে মাফ হবে না? আপনি দাড়ি কামাইছেন, 40 বছর বয়স পর্যন্ত দাড়ি কামাইছেন, এখন কি মাফ হবে না? কে বলছে মাফ হবে না? ফালতু কথা মিয়া। আপনি যত রকমের গুনাহ করেছেন, হ্যাঁ গুনাহরত অবস্থায় মারা গেলে একটা ভয়াবহতা আছে, কিন্তু গুনাহটা করে ফেলেছেন, এখন তো আপনার সামনে সুযোগ আছে যে মাফ চাওয়ার। আপনি যদি মাফ চান তাহলেই মাফ হয়ে যাবে। ইভেন আপনি যদি মাফ নাও চাইতে পারেন, যদি মনটা কাঁদে গুনাহের জন্য, খারাপ লাগে, পরকালে গিয়েও আপনার গুনাহ আল্লাহ মাফ করে আপনাকে জান্নাত দিবেন। একটা লোক এত এত পাপী যে ফেরেশতারা কোনোভাবেই তার হিসাব মেলাতে পারছে না, এই সেই নানান রকমের অজুহাত দেখিয়ে জাহান্নাতে দিতে পারতেছে না। তো ফাইনালি ফেরেশতারা কেমন যেন আল্লাহকে বলবে, আল্লাহ তোমার এই বান্দাটা এত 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 খারাপ, তাকে কোনোভাবেই জান্নাতের জন্য উপযুক্ত মনে হচ্ছে না, সে তো জাহান্নামেই যাবে। আর ওদিকে দেখো তোমার হাবিব আমাদের হিসাব নিকাশ দেখতেছে, এখন যদি তোমার এই বান্দাটাকে জাহান্নামে দেই তোমার নবী তো কষ্ট পাবে। তো আল্লাহ তাআলা তখন কেমন যেন এই বান্দাকে ডাকবেন, বলবেন, বান্দা তোমার তো কোনো ভালো আমল দেখি না আমি, তুমি তো আমার জন্য দুনিয়া কিছুই করো নাই, তাহলে তো তোমাকে জাহান্নামে দিতে হবে, তাই না? তো ওই বান্দা নত স্বীকার করবে, আল্লাহ তাহলে তো জাহান্নামে যাইতে হবে, আমার তো বাঁচার কোনো উপায় নেই, সত্যি সত্যি আমি 60-70 বছর এই এই নানান রকমের গুনাহ করেছি। তো সে স্বীকার করবে। সবশেষ আল্লাহ তাআলা এই বান্দাকে শুধুমাত্র ছোট্ট একটা আমলের বিনিময় উসিলা করে, সেটা হলো তার কালিমা, সে যে মুসলমান, এই মুসলমানের গুণটাকে উসিলা বানাইয়া বলবেন, যা বান্দা জান্নাতে যা, যেহেতু তুই মুসলমান, শয়তানে তোর ধোকা দিয়ে কি কি করাইলো না করাইলো, কয়বার নামাজ পড়লি, রোজা রাখলি না রাখলি, ওগুলো এখন আর দেখার দরকার নাই, তুই জান্নাতে যা। ফাইনাল সিদ্ধান্ত আল্লাহ তাআলার। তার মানে একদম লাস্ট সিদ্ধান্ত। একটা ফাঁসির আসামিকে আমি শুনেছি যে তাকে জিজ্ঞাসা করা হয় ফাঁসি দেওয়ার আগে, ভাই তোমার শেষ আশা কি? সরকার বা প্রশাসন আমি জানি যে তার শেষ স্বপ্নটা, শেষ আশাটা পূরণ করে, ঠিক আছে। তো যে জাহান্নামী হবে মুসলমান, তাকেও কিন্তু সুযোগ দেওয়া হবে, এমন না যে জাহান্নামী ঠাস করে ফেলে দেওয়া হলো, না না, এমনটা না, সুযোগ দেওয়া হবে। বান্দা তুমি তো জাহান্নামী, হ্যাঁ আল্লাহ তাআলা কিন্তু আপনাকে অনেক ভালোবাসেন, তাই দয়া শুনে বলবেন, বান্দা অনেক গুনাহ তো করে ফেলেছো, জাহান্নামে তো দিতে হবে, কোনো একটা বাহানা দাও, একটা কিছু বলো, তাড়াতাড়ি বলো, আমি তোমাকে গোপনে জান্নাতে পাঠায় দেই। মানে আল্লাহ কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে দাঁড়াবে না, বরং পক্ষে দাঁড়াবে, কিন্তু বিপক্ষ হবে ওই গুনাহগুলো। হ্যাঁ, ওই গুনাহগুলো, শয়তান তো আপনাকে গুনাহগুলো করিয়েছে, মানুষ জেনেছে, যদি গোপন থাকতো আল্লাহ গোপনভাবে মাফ করে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিতেন, বুঝতে পেরেছেন? এখন আপনার থেকে আল্লাহ তাআলা উসিলা চাইবেন যে বান্দা কি করেছিল দুনিয়া, একটা কিছু বলো, তাড়াতাড়ি বলো। তো আপনি যদি একটা কোনো মতে উসিলা দিতে পারেন যে আল্লাহ আমি তো এটা করেছিলাম, that's enough জান্নাত পাওয়ার জন্য। ছোট্ট ছোট্ট উসিলা, ছোট্ট ছোট্ট বাহানাও যদি আল্লাহকে হাসরের মাঠে ওই দিন দিতে পারেন। ছোট্ট উদাহরণ বলি, আপনি দুনিয়ায় একবার সুবহান আল্লাহ বলেছিলেন, এটাও যদি আল্লাহকে ওই দিন বলতে পারেন যে আল্লাহ আমি তো ওই দিন তোমার জন্য একবার সুবহান আল্লাহ বলেছিলাম, যা বান্দা তাড়াতাড়ি জান্নাত যা, একবার সুবহান আল্লাহ বলেছিলি, সুবহান আল্লাহর চাইতে জান্নাতের দাম কি বড় হয়ে গেল নাকি? জান্নাতের দাম ছোট, আমার সুবহান আল্লাহ জিকিরের দাম বড়, যেহেতু তোর কাছে সুবহান আল্লাহর জিকির আছে, যা আমার জান্নাতে তুই ঢুকে যা। তো এভাবে আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট বাহানা দিয়ে আপনাকে ক্ষমা করবেন।
তার মানে আপনি গুনাহ করলেন, এর অর্থ এই না আপনি জাহান্নামে চলে গেলেন। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা আলোচনাটা শুনলেন তারা অবশ্যই আল্লাহ তাআলা সম্পর্কে ভালো ধারণা রাখবেন। আল্লাহ আপনাকে ভালোবাসেন, আপনার মা বাবা ভাই বোন যেমন আপনাকে ভালোবাসে, বিপদে এগিয়ে আসে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আপনার বিপদে আল্লাহ তাআলা এগিয়ে আসবেন। তাই আল্লাহ তাআলার কাছে সবসময় ভালোটা চাইবেন, ভালো ধারণা রাখবেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন সেই আশা রাখবেন। আর দোয়া দুরূদ আমল ওজিফা সবসময় নিজের মুখে রাখবেন, ঠোঁটে রাখবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই দোয়াটা পাঠ করবেন। এই দোয়াটা হলো গুনাহ মাফের স্বর্গরাজ্য, এই দোয়াটা হলো গুনাহ মাফের একটা মেশিন। এই দোয়াটা যে পড়ে তার কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যেভাবে লিখে দিলাম এভাবে পাঠ করবেন। আপনার গুনাহ যদি আকাশের তারকারা যে পরিমাণ হয় মাফ হবে, গ্যারান্টি দিলাম। আপনার গুনাহ যদি যত গাছ আছে, গাছ গাছালির যত পাতা আছে ওই পাতার সমপরিমাণ হয়ে মাফ হয়ে যাবে, সংখ্যা সহ মাফ হয়ে যাবে। আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় মাফ হয়ে যাবে। দোয়াটা পড়বেন, গ্যারান্টি দিয়ে বললাম, কোনো গুনার বাকি থাকবে না ইনশাআল্লাহ। তাই গুনাহ নিয়ে যারা সংশয় সন্দেহে আছেন দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক, আজান হয়ে গিয়েছে, তাই কথাটা শেষ করছি, ভিডিওটা শেষ করছি। না হয় আরও বিস্তারিত বলে লাইভটি, এই ভিডিওটা আপনাকে পদ্ধতি সহকারে জানাতাম। তারপর একটু বলি, আমি আজানকে সম্মান রেখেই বলছি, আপনি দোয়াটা সকালে 100 বার আর বিকালে 100 বার পাঠ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।